السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية.
আশা করি সকলেই ভালো আছেন।
Welcome to our channel Journey to Arabic.
সম্মানিত viewers, আপনারা জানেন আমরা ভাইবা প্রস্তুতির জন্য যে সিরিজ ভিডিও দিচ্ছি এবং সেখানে প্রথম যে বেসিক ভিডিও দিয়েছিলাম দশটা বিষয়ের কথা বলেছিলাম যে ভাইবা প্রস্তুতি পূর্ণাঙ্গ করতে আপনাকে দশটা বিষয় সম্পর্কে ধারণা নিতে হবে। সেই দশটা বিষয়ের অলরেডি দুইটা বিষয় আমরা আপনাদেরকে ভিডিও প্রদান করে শেষ করতে পেরেছি। আজ আমরা তৃতীয় বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তৃতীয় বিষয়ে লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান, বিস্তারিত সমাধান রয়েছে। আজ আমরা আজ থেকে লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান শুরু করবো ইনশাআল্লাহ। আঠারোতম আরবি প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষার যে প্রশ্ন রয়েছে আমরা আজকে সেটা দিয়ে শুরু করব। তো আপনারা জানেন লিখিত পরীক্ষার প্রশ্নটির প্রশ্নের সমাধানটা জানা এটা অনেক গুরুত্বপূর্ণ এবং বিগত সালে যে সকল ভাইবা হয়েছে প্রত্যেকটা প্রশ্নেই আমরা দেখেছি যে আমাদের যে ভাইবা বোর্ডে যারা থাকেন আমাদের উস্তাদবৃন্দ, তারা লিখিত পরীক্ষার প্রশ্নটা নিয়েই তারা বসেন এবং প্রশ্নটা সামনে দিয়ে প্রশ্নের বিভিন্ন অংশ থেকে তারা জিজ্ঞেস করেন যে এটা কি, ওটা কি, বা বিভিন্ন বিষয় সম্পর্কে তারা জানতে চান। তো আজ আমরা আপনারা জানেন আঠারোতম আরবি প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্নটা টোটাল পাঁচটা ভাগে বিভক্ত। তার মধ্যে প্রথম ভাগটা হচ্ছে তাফসির অংশ। তাফসির অংশ দিয়ে আমরা শুরু করব। তো তাফসির অংশের মধ্যে যে আয়াত রয়েছে, আয়াতের সাথে তিনটা সংশ্লিষ্ট প্রশ্ন রয়েছে এবং এটার মধ্যে আমরা কিভাবে আসলে মূলত প্রস্তুতিটা নিব তার একটা ধরন বা ফরম্যাট আমি আপনাদের জন্য প্রস্তুত করেছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে শাব্দিক অনুবাদ, তারপরে দুই নম্বরে আমাদেরকে জানতে হবে ভাবানুবাদ, তিন নম্বরে রয়েছে তাহকিক, অর্থাৎ প্রত্যেকটা শব্দের আলাদা আলাদা তাহকিক জানতে হবে এবং তাহকিকের যে ফরম্যাট রয়েছে এবং সেই ফরম্যাট অনুযায়ী কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। চার নম্বরে রয়েছে তারকিব, পাঁচ নম্বরে রয়েছে সংশ্লিষ্ট প্রশ্ন, অর্থাৎ তারকিবটাও কিন্তু আমাদেরকে পারতে হবে। এখানে আয়াতের বিভিন্ন অংশ দেখিয়ে যিনি ভাইবা বোর্ডে থাকেন তিনি জিজ্ঞেস করেন যে তারকিবটা কি, এই অংশের তারকিবটা বলুন বা এই তারকিবটা করুন। তারপরে সংশ্লিষ্ট প্রশ্ন এখান থেকে অনেক সময় জিজ্ঞেস করে যে এই সংশ্লিষ্ট প্রশ্নের উত্তরটা কি হবে, ওটা কি হবে, এভাবে জিজ্ঞেস করে থাকে। তো আমরা একেবারেই প্রথমে আমাদের যে শাব্দিক এবং ভাবানুবাদ এটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, এর মাধ্যমে শুরু করব। তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাউমুন মিন কাউমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। প্রথমে এই অংশটুকুর আমরা শাব্দিক অনুবাদটুকু একটু দেখব যে ইয়া আইয়ুহা, ইয়া হরফে নাদা অর্থ হে, আইয়ুহা এটা মুনাদা মুআররাফ বিল লাম অর্থাৎ আলিফ লাম যুক্ত হলে তখন এটা ব্যবহার হয়। আইয়ুহা হে, আল্লাযীনা ইসমে মাউসুল অর্থ হচ্ছে যারা, আমানু এটা ফেইল অর্থ হচ্ছে হে মানে যারা ঈমান এনেছে বা ঈমানদারগণ, লা ইয়াসখার, লা ইয়াসখার শব্দটির অর্থ হচ্ছে উপহাস যেন না করে।
যেন উপহাস না করে। কওমুন মানে গোত্র, জাতি, কেউ, মিন কওমিন এটার মিন হরফে জার অর্থ থেকে, কওমিন অর্থ গোত্র বা জাতি, আসা এটার অর্থ হচ্ছে হয়তো বা সম্ভবত, আইয়াকুনু হবে বা হতে পারে, খয়রান উত্তম, মিনহুম তাদের থেকে। তো আমরা পুরো এবার আয়াতটুকুর বাবানুবাদ এভাবে বলবো, হে মুমিনগণ, কেউ যেন অপর কাউকে উপহাস না করে, অর্থাৎ লা ইয়াসখার কাউমুন মিন কাউমিন, কেউ যেন অপর কাউকে উপহাস না করে। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, কেননা সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে, অর্থাৎ যে উপহাস করছে সে তার থেকে যাকে উপহাস করা হচ্ছে সে কিন্তু উত্তম হতে পারে, এটা এখানে বোঝানো হচ্ছে। ওয়ালা নিসাউন, নিসাউন শব্দটি বহুবচন, ইমরাআতুন অর্থ নারী, মিন থেকে, নিসা ইন নারী, আসা হতে পারে, আইয়াকুন্না হবে, খয়রান উত্তম, মিনহুন্না তার থেকে বা তাদের থেকে। এখানে বলা হচ্ছে যে এবং কোন নারীও যেন অপর নারীকে উপহাস না করে, কেননা হতে পারে উপহাসকারিণীর চেয়ে সে উত্তম, অর্থাৎ যে নারী অপর নারীকে উপহাস করছে তার থেকে ওই যাকে উপহাস করা হচ্ছে সেই নারীটা উত্তম হতে পারে, এই জন্য অন্য কাউকে উপহাস করা যাবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র সাতশো নব্বই টাকা। Journey to Arabic পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুযোগ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন এ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.
অন্য কাউকে উপহাস করা যাবে না। ওয়ালা তালমিজু, তোমরা দোষারোপ করো না, হ্যাঁ, লা তালমিজু তোমরা দোষারোপ করো না, আনফুসাকুম নিজেদেরকে পরস্পরকে দোষারোপ করো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, ওয়ালা তানাবাজু মানে তোমরা মন্দ নামে ডেকো না, হ্যাঁ, বিল আলকাব মানে লাকবনের বহুবচন, আলকাব উপাধি, হ্যাঁ, তোমরা অপর কাউকে মন্দ নামে ডেকো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং তোমরা একজন অপরজনকে বা পরস্পর মন্দ নামে ডেকো না।
বিইসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, বিইসা এটার অর্থ হচ্ছে অনেক মন্দ, অনেক দূষণীয় বা মন্দ বিষয়। আল ইসমু নাম, আল ফুসুক মন্দ নাম, বাদাল ঈমান ঈমান আনয়নের পরে। এখানে বলা হচ্ছে যে বিইসা এটা আফআলুজ জম আমরা জানি মাদির অর্থে ব্যবহার হয়, যে বিইসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, অর্থাৎ ঈমান আনয়নের পরে কাউকে মন্দ নামে ডাকা অনেক বাজে একটা বিষয়, বা মন্দ উপাধিতে কাউকে ডাকা এটা অনেক খারাপ একটা বিষয়, গুনাহের একটা বিষয়। ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমাল্লাম ইয়াতুব ওয়া এবং মান যে, লাম ইয়াতুব তাওবা করে না, এবং যে তাওবা করে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, উলাইকা তারা, হুম তারা, আজ-জালিমুন তারাই জালেম বা অত্যাচারী। তাহলে পুরো অর্থটা আমরা এভাবে বলবো, ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, অর্থাৎ যারা এই কাজ থেকে তওবা করে না তারাই জালেম, তারাই অত্যাচারী। তো এই হচ্ছে আমাদের শাব্দিক এবং ভাবানুবাদ। এরপরে আমাদের রয়েছে তাহকিক। তাহকিকের শুরুতেই আমরা বলবো যে এখানে রয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তো ইয়া এটা হরফে নেদা, আইয়ু মাবনিয়ুন আলাদ দাম, হা এটা লিত্তামবিহ, সতর্কতার জন্য ব্যবহার করা হয়েছে। টোটাল আইয়ুহা শব্দটা মুআররাফ বিল লাম যেহেতু হয়েছে মোনাদা, এই জন্য আইয়ুহা এখানে ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, আল্লাযীনা এটা ইসমে মাউসুল, অর্থ যারা, এটা আমরা জানি। আমানু শব্দটি হচ্ছে ফেল, এর সিগা হচ্ছে জামা মুযাক্কার গায়েব, বাহাস ইসবাত ফেল মাদি মারুফ, বাব আমানা ইউমিনু ইফআল আল ঈমান থেকে আল মাসদার আল ঈমানু, মাদ্দা হামজা মিম নুন, জিন্স মাহমুজে ফা, মানা তারা ঈমান এনেছে বা তারা সকল পুরুষ ঈমান এনেছে, আমরা এভাবে বলবো তারা ঈমান এনেছে, আনয়ন করেছে। দুই নম্বরে রয়েছে লা ইয়াসখার, লা ইয়াসখার এটাও একটা ফেল, এর সিগা ওয়াহদে মুযাক্কার, বাহাস নাহি গায়েব মারুফ, বাব সামিয়া ইয়াসমাউ সাখিরা ইয়াসখারু এরকম, মাসদার আস-সাখারু, মাদ্দা সিন খরা, জিন্স সহি, মানা তারা যেন উপহাস না করে, লা ইয়াসখার সে যেন উপহাস না করে। তো এখানে কওমন যেহেতু ফাইল, তার অর্থটা বহুবচনের মতো হবে। তো আমরা এমনি শাব্দিক একক শাব্দিক করার সময় মুফরাদের অনুবাদটাই করব, লা ইয়াসখার সে যেন উপহাস না করে। আচ্ছা, কওমন এটা একটা ইসিম এক বচন, তার বহুবচন হচ্ছে আকওয়ামুন জামা, তার মাদ্দা কফ ওয়াও মিম, জিন্স মুআতালে ওয়াও, মুআতালে আইন বলতে পারি আমরা, অথবা আজওয়াফে ওয়াউই, মানা গোত্র, মিন হরফে জার থেকে অর্থ, কওমুন সেম, আসা এটা আফআলুন ফেলুন লে মানাল মাদি, অর্থাৎ মাদি এর অর্থে ব্যবহার হয়, আফআলুত তারাজ্জি থেকে এটা এসেছে, এর অর্থ হচ্ছে সম্ভবত অথবা হয়তো। আইয়াকুনু আন এটা আনে নাসেবা, হারফে নাসেবা, ইয়াকুনু এটা ফেল, এর সিগা হচ্ছে জামা মুজাক্কার গায়েব, বাহাস ইসবাত মুদারে মারুফ, বাব কানা ইয়াকুনু, নাসারা ইয়ানসুরু, মাসদার আল কাউনু, মাদ্দা কাফ ওয়াও নুন, জিন্স আজওয়াফে ওয়াউই, মানা তারা হয় বা তারা হবে। খয়রুন বা খয়রন এটা একটা ইসিম মাসদার, এটা এক বচন, এর জামা হচ্ছে খুয়ুরুন বা আখিয়ারুন, মাদ্দা খ ইয়া র, জিন্স নাকেসে ইয়াই, মানা কল্যাণকর বা উত্তম। মিনহুম, এখানে মিনটা হচ্ছে হরফেজার অর্থ থেকে, আর হুম এটা দমির মাজরুরে মুত্তাসিল, এর অর্থ হচ্ছে তারা। আমরা জানি হুয়া হুমা হুম, তারা সকল পুরুষ অর্থে ব্যবহার হয় তারা। লা লায়ে নাহি বা নাবাচক না। নিসাউন এটি হচ্ছে বহুবচনবাচক একটা শব্দ, এক বচন হচ্ছে বা মুফরাদ হচ্ছে ইমরাআতুন, এটা লা জামউন মিন গায়রি লফজ, এর অর্থ হচ্ছে মহিলারা। মিন থেকে, নিসাউন সেম, আসা আমরা করেছি। আইয়াকুন্না, আইয়াকুন্না এটা একটা ফেল, আন হারফে নাসিবা, ইয়াকুন্না ফেল। এই শব্দটা ভুল করে অথবা সঠিকভাবেই আমাদের প্রশ্নে এসেছে, তাহকিকের যে শব্দ রয়েছে অর্থাৎ প্রশ্ন রয়েছে সংশ্লিষ্ট প্রশ্ন সেখানে এসেছে। তো আমরা এখানে ইয়াকুন্না, ইয়াকুন্না শব্দটা জামা মুয়ান্নাস গায়েব সিগা, বাহাস ইসবাত মুদারে মারুফ, বাব নাসারা ইয়ানসুরু, মাসদার আল কাউনু, মাদ্দা কাফ ওয়াও নুন, জিন্স আজওয়াফি ওয়াwi, মানা তারা যেন হয়। খয়রুন এর তাহকিক আমরা করেছি। মিন হুন্না, এখানে মিন তো আছে হরফে জার, হুন্না দামিরে মাজরুরে মুত্তাসিল, এর অর্থ হচ্ছে তারা সকল মহিলা। ওয়ালা তালমিজু, লা তালমিজু ফেল, এর তাহকিক হলো সিগা জামা মুযাক্কার হাদির, বাহাস নাহি হাদির মারুফ, বাব লামিজা ইয়ালমাজু সামিয়া ইসমাউ থেকে, মাসদার আল্লামাজু, মাদ্দা লাম মিম ঝা, জিন্স সহি, মানা তোমরা উপহাস করো না। আংফুসাকুম, এখানে আংফুসা শব্দটি বহুবচন, এর এক বচন হচ্ছে নাফসুন, এর মাদ্দা নুন ফাসিন জিন সহি, এর অর্থ হচ্ছে আত্মা বা নিজ স্বয়ং। আর কুম শব্দটি এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি এটা দমিরে মাজরুরে মুত্তাসিল, কুম তোমরা বা তোমরা সকল পুরুষ। ওয়ালা তানাবাজু, এটিও আমাদের সংশ্লিষ্ট প্রশ্ন যেখানে তাহকিক আছে সেখানে প্রশ্ন এসেছিল। ওয়ালা তানাবাজু সিগা জামা মুযাক্কার হাদির, বাহাস নাহি হাদির মারুফ, বাব তাফাউলুন তানাবাজা ইয়াতানাবাজু, সেই হিসাবে মাসদার আত-তানাবুজু, মাদ্দা নুন বাজা, জিন্স সহি, মানা তোমরা মন্দ নামে ডেকো না। বিল আলকাফ, বা এখানে হারফে জার, বিল আলকাব, আলকাব শব্দটি ইসিম বহুবচন, এর মুফরাদ হচ্ছে লাকাবুন, মাদ্দা লাম কফ বা জিন সহি, মানা উপাধি, লকব। বিইসা ফেল মাদি অর্থে আফআলুজ জাম। আল ইসমু এটা এক বচন, বহু বচন আসমাউন, হ্যাঁ, অর্থ হচ্ছে নাম। আল ফুসুকুন এটাও বহু বচনবাচক একটা শব্দ, এর এক বচন হচ্ছে ফিসকুন, মাদ্দা ফাসিন কফ জিন সাহি সহি মানা মন্দ বা বিশৃঙ্খলা। বাদা পরে, আল ঈমান এটি মাসদার, এর অর্থ ঈমান আনয়ন করা। মাদ্দা হচ্ছে হামজা মিম নুন জিন্স মাহমুজে ফা, মানা হচ্ছে ঈমান আনয়ন করা। ওয়া হরফ মান ইসমে মাউসুল অর্থ যে, লাম ইয়াতুব এটি ফেল, এর সিগা জাম ওয়াহিদ মুযাক্কার গায়েব, বাহাস নাফি জাহাদ বালাম দার ফেলে মুস্তাকবিল মারুফ, বাব তাবা ইয়াতুবু নাসারা ইয়ানসুরু, মাসদার আত-তাওবাতু মাদ্দা তা ওয়াও বা জিন্স আজওয়াফে ওয়াউই, মানা সে তওবা করে না বা সে তওবা করেনি। ফাউলাইকা এখানে ফাটালিল জবাব, উলাইকা ইসমে ইশারা অর্থ তারা, তারা সকলকে বোঝানোর জন্য উলাইকা শব্দটা ব্যবহার করা হয়। হুম অর্থাৎ তারা, এটা দমিরে মারফুয়ে মুনফাসিল, হ্যাঁ, অর্থ তারা সকল পুরুষ। আর জালিমুন এটা ইসমে মাশতাক বা ইসম হিসাবে এটা বহু বচন, তার এক বচন জালিমুন, মাদ্দা জোয়ালাম মিম জিন সাহি মানা অত্যাচারীরা। অথবা এটাকে আপনি সিগা হিসাবেও তাহকিক করতে পারেন। সিগা হিসেবে তাহকিক করলে জামা মুজাক্কার, বাহাস ইসমে ফাইল, বাব জলামা ইয়াজলিমু, বাব দরাবা ইয়াদিবু, সেভাবে আপনি সিগা হিসাবে তাহকিকটা করতে পারেন। এই হচ্ছে আমাদের আহ শব্দের তাহকিক। আমরা যে শব্দগুলো করেছি তাহকিকগুলো এখানে আমরা উল্লেখ করেছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিও দীর্ঘ হয়ে যাওয়ায় আমরা আজকে শাব্দিক অনুবাদ, ভাবানুবাদ এবং তাহকিক অংশ এই ভিডিওতেই শেষ করলাম। আমাদের তারকিব এবং সংশ্লিষ্ট প্রশ্নের অংশটি অন্য একটি ভিডিওতে, পরবর্তী যে ভিডিও আসবে সেখানে দেওয়া হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেইলের তাহকিক করার পদ্ধতি, ফেইলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলভীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে উনিশতম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র সাতশো নব্বই টাকা। Journey to Arabic এর পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুযোগ। অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন এ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.